কোনো মানুষের খাওয়া নিয়ে খোঁটা দিলে খুব কষ্ট হয়, কারণ খাওয়ার কষ্টটা বড় কষ্ট। অবশ্য খাওয়ার কষ্ট কোনোদিনই পাইনি, কোনোদিনই পাইনি, না পেয়েছি বাপের বাড়িতে, না পেয়েছি শ্বশুর বাড়িতে। কিন্তু বাপের বাড়ি থেকে একটা জিনিস শিখে এসেছি, আমার বাবাকে দেখতাম কোথাও গিয়ে যদি ওনাকে টিফিন দিত না, উনি বলতো না আমি এটা খাবো না। আমার বাবা প্যাকেট করে নিয়ে আসতো, এসে তার মধ্যে এনে আমার হাতে দিত। আমি কি করতাম, ওই ওর মধ্যে যা যা আছে আমরা তিন ভাই বোন আর মা বাবা পাঁচটা ভাগ করে আমরা খেতাম। আমার বাবা বলতো এটা দেখে অনেক তৃপ্তি লাগে, একটা ডিম পেলেও না তোমরা ভাগ করে খাবে তিন ভাই বোন, তখন আমাদের দেওয়া লাগবে না। একটা বিস্কুট পেলেও তিন ভাই বোন সমান ভাগে ভাগ করে খাবে। তেমনি সন্দীপ আজকে তার কিছু ঘটনা তার ভিডিওতে তুলে ধরেছে। সেটা নিয়ে ওরে বাপরে বাপ, সেটা নিয়ে তো এক প্রস্ত অনেক কিছু হয়ে গেল, বাপরে কান্না কাটি অনেক কিছু দেখলাম। কে কাঁদলো? দীপ ভাই কেঁদেছে। তা আগে ইন্ট্রোটা দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে, নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তা যাই হোক, আগের দিন রাতে ভিডিওটা করে রাখছি, মানে আজকে করে রাখছি, আগামীকাল ভিডিওটা পাবে পাবা তোমরা। যাই হোক, সন্দীপের প্রথমে বলি, বাচ্চাদের ম্যানার্স কিন্তু কিন্তু তার বাড়ি পরিবারের থেকে শেখা হয়, পরিবারের কাছ থেকে শেখে। তা কিষাণুকে আমরা দেখেছি ছোট্ট থেকে, কিষাণুর জন্ম দেখেছি ইউটিউবে, কিষাণুর মামা ভাত দেখেছি, কিষাণু আস্তে আস্তে বড় হয়েছে সবটাই দেখেছি। এবং এটাও দেখেছি কিষাণুকে এই আড়াই বছর কে মানুষ করেছে। নাও নাও নাও, তোমার নাতি আমার কথা শুনছে না। রান্না শেষ, ঠাম্মির কোলে কিষাণু চলে গেল। কিষাণুর প্রথম কথা শেখা, শুধু রাতে দিনে ঘুমানোর সময়টুকু কিষাণু বুকের দুধ খেত, তাছাড়া কিষাণু কিন্তু বড় হয়েছে তার দাদু আর ঠাম্মি কোলে। হ্যাঁ, মা যে কিছু করেনি সে কথা একেবারে অস্বীকার করবো না, কিন্তু মা যদি সত্যি সত্যি একশো ভাগ করতো, একশো না হোক সত্তর ভাগ করতো, এই নটা মাস কিষাণুকে কেউ ধরে রাখতে পারতো না মা ছাড়া। মা মা করে সে অসুস্থ হয়ে যেত। তা একটা বাচ্চা মা ছাড়া কখন থাকতে পারে? যখন তার কাছে তার মার প্রয়োজনীয়তা থাকে না, সে মায়ের অভাব বুঝতে পারে না, তখনই সে মায়ের জন্য কাঁদে না। এবং তার মা যে তাকে কতটা মানে নিজের থেকে তার শিক্ষা দীক্ষা তাকে আড়াই বছর তাকে প্রতিপালন করেছে, কিষাণুকে দেখলে বোঝা যায় যে নমাস মাকে ছাড়া তার কোথাও কোনো অসুবিধা হয়নি। যাই হোক, তবে কিষাণুর কিছু কিছু কাজ আমরা দেখি, যেমন এই যে বলেছে যে দাদুকে বলেছে যে কাজ না করলে খাবার হবে না। এই কথাটা তার দাদু আলোচনা করে। তার দাদু বলে জীবনে মানুষ হয়ে কাজ করতে হয়, কাজ না করলে কারোর খাওয়া জোটে না, কাজ করতে হবে তবেই খাওয়া জুটবে। এই কথাটাকে আমি নেগেটিভ দিকে কেন নেব? আমি কেন বলবো যে ওই বাচ্চাটা নিশ্চয়ই কারো কাছে শুনেছে যে খেতে গেলে কাজ করতে হয়, স্বাভাবিক। আমাদের জীবনে আমরা কে বসে খাই বলো তো? আর বসে খেলে রাজার ধনও ফুরিয়ে যায়, এটা তো আমরা জানি। যা হোক, সেটা কথা গেল। এবার হচ্ছে ভাগ করে খাওয়া। ভাগ করে খাওয়ার একটা সুন্দর উদাহরণ দিয়েছে যে আমরা বাড়িতে কটা মানুষ ছিলাম, পাঁচটা মানুষ ছিলাম। তা আমরা খেতে বসলে হাঁড়িটা আগে উদল করে দেখতাম যে হাঁড়িতে কি আছে। অবশ্যই এটা বাড়ির প্রত্যেকটা মানুষের উচিত এবং বিশেষ করে তার হাজব্যান্ডের উচিত যে আমার স্ত্রী সারাদিন খাটাখাটি করেছে, রান্নাবান্না করেছে, আমাদের খেতে দিচ্ছে, তা দেখি তার জন্যে কতটুকু আছে। কারণ এখন সংসারে স্বাধীন সন্দীপের মা, এমন একটা দিন গেছে তারও খাওয়ার কষ্ট ছিল। সেই খাওয়ার কষ্ট থেকে সন্দীপের বাবা এটা বুঝেছে যে বাড়ির মহিলাদেরও দেখতে হয় তাদের আছে কি না, শুধু আমাদের দেবে আর আমরা খেয়ে বেরিয়ে যাবো তা নয়। যদি চারটে রুটি থাকে চারজনে ভাগ করে নেবো, যদি দুটো থাকে ভেঙে খাবো, যেটা আমাদের কিষাণু দেখিয়ে দিয়েছে, দুটো রুটিকে চার ভাগ করে সমান ভাগে ভাগ ভাগ করে খাওয়া মানুষ কোথা থেকে শেখে? তার পরিবার থেকে শেখে। অবশ্যই এই বাচ্চাটা তার পরিবারের লোকজনের যে ব্যবহার আচার সেটা দেখেই শিখবে। আর কিষাণুকে সত্যিই আমরা যত বড় হচ্ছে তত তার ভেতরে ম্যানার্সগুলো দেখতে পাচ্ছি, এবং সেটা অবশ্যই এই মিত্র পরিবারের থেকে হচ্ছে, কারণ সে তো মিত্র পরিবারেই বড় হচ্ছে। সেখানে কে তাকে শিখাচ্ছে কে না শিখাচ্ছে এটা কিন্তু সন্দীপ বলেনি। পাঁচ বছর যখন এই মিত্র পরিবারে তার মা ছিল, নিশ্চয়ই তার মাও শিখিয়েছে। সে তো এই কথা বলেনি আমি শিখিয়েছি আমার বাচ্চাকে, কিংবা আমার মা আমাকে শিখিয়ে আমার বাচ্চাকে শিখিয়েছে, তা তো বলেনি। বলেছে এই পরিবারের থেকে কিন্তু বাচ্চারা এই সবগুলো ভাগ করে খাওয়ার প্রবণতা শেখে। হ্যাঁ, একটা কথা কি, অনেক বউ আছে স্বামীকে যা তা দিয়ে খাইয়ে ভালো মন্দ নিজে খেলাম, আছে অনেক বউ আছে পরিবারে কারোর দিকে তাকায় না, সে আগে নিজেরটা খেয়ে ভালো থাকার চেষ্টা করে। খিদে পেলে বউরা আগে খাবে, এটা কোনো আগে পরের কথা না, কিন্তু খেতে গেলে খেতে গেলে সবার হবে তো, এটা কিন্তু দেখা যেতে পারে। আজকে আমরা ভিডিওতে দেখেছি পাঁচ বছরের সংসারে যতদিন ভিডিও ছিল দেখেছি রান্না হয়ে গেলে বাচ্চার মা আগে কিন্তু খেয়ে নিত, তাকে কিন্তু কেউ বারণ করতো না। কোনো জিনিস এনে ফ্রিজে রাখলে কিংবা বাড়িতে রাখলে সেটা কখন শেষ হয়ে যেত সন্দীপ ওরা টের পেত না। কথাটা বলে খুব অন্যায় করেছে। কেন? শেষ হওয়ার আগে তো বলতে হতো, শেষ হওয়ার আগে বলতে হতো দেখো এই জিনিসটা কিন্তু ফুরিয়ে গেছে, ব্যাস মিটে যেত। এটা তো কম্প্রোমাইজের ব্যাপার, তাই না? কম্প্রোমাইজের ব্যাপার। আর একটা কথা সত্যি, কিছু মেয়ে আছে যে তারা নিজের খাবারটা আগে বোঝে, তার মধ্যে দিদিও পড়ে। বলেছে না ভুল ধরিয়ে দিতে, স্বামীকে যা রান্না হলো খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে কোন বাড়ির বউ বিরিয়ানি কিনে এনে একা একা দুপুরবেলা খায়? আমরা কোনোদিন পারতাম না, কোনোদিন পারতাম না। স্বামী যেটা খেয়ে গেছে আমি সেটাই খাবো। বিরিয়ানি যদি খেতে হয় সে বাড়ি আসবে, বিরিয়ানি আনবো, সামনাসামনি বসে খাবো। বাড়িতে তো আর কোনো সদস্য নেই, আর কোনো সদস্য নেই। তাহলে স্বামীকে অফিসে ডাল তরকারি মাছের ঝোল রান্না করে খাইয়ে দিয়ে দুপুরবেলা যদি বউ বিরিয়ানি খায় কিনে এনে, একদিন না দুদিন দেখেছি, তাহলে সেখানে কি বলা হয়? সেটা সেই বাড়ির পুরুষ মানুষের কতটা খেয়াল রাখা হয় আমরা দেখে নিয়েছি। আজকে সন্দীপের মা রান্না হয়ে গেলে সন্দীপের বাবা একটু গরম গরম খেতে ভালোবাসে। বেশিরভাগ দিন কিষাণু আর কিষানি কিষাণুর দাদু কিন্তু একসঙ্গে খায়। সন্দীপ হয়তো তখন অন্য কাজে থাকে, যেদিন বাড়িতে থাকে সেদিন শ্যুট করে, যেদিন না আসে সেদিন শ্যুট হয় না। বেশিরভাগ দিন কিষাণু আর তার দাদু একসঙ্গে খায়। আর সন্দীপ কিন্তু জিগে বলে কিন্তু আজকে বাবার খাওয়া হয়ে গেছে। যেদিন বাবার খাওয়া না হয় সেদিন বলে বাবার একটু দেরি হচ্ছে, বাবার খাবার বেড়ে রাখা হয়েছে, বাবা আসবে খাবে। হয়তো দেখা গেল ওরা খেতে খেতেই বাবা এসে গেল, এরকম আমি দেখিয়েছি। তা ওই বাড়িটা, ওই বাড়িতে সন্দীপের বাবার অবহেলা, যত্ন হয় না, এটা নিয়ে আচ্ছা মানুষের দেখছি ঘুম হচ্ছে না, আচ্ছা আচ্ছা মানুষের দেখি ঘুম হচ্ছে না। তাহলে বাবাটা কার? সন্দীপের। স্বামীটা কার? আমাদের শিলাদেবীর। তা শিলাদেবীর স্বামীর এই বয়সে এসে কদর নেই কি কদর আছে সেটা বাইরে থেকে এই পাঁচ মিনিটের কুড়ি মিনিটের ভিডিও দেখে কেউ বলতে পারে না। তার বাড়ির অন্য যারা বলছে তাদের বাড়ির পুরুষ মানুষের কি আছে, তাদের পুরুষ মানুষের কতটুকু গুরুত্ব আছে, ঝাঁঝি দিয়ে কথা বলা ছাড়া আমরা ভালো কথা শুনিনি। এক কাপ চা চাইলে সেই চাটা দেওয়া নিয়ে অনেক রকম কথা শুনতে হয়েছে, অনেক রকম কথা শুনি শুনিয়েছে, আমরা দেখেছি। আমাদের বাড়ি পুরুষ মানুষ হলে বলতো তোর চা তুই খা, আমি খাবো না, এরকম করে একদম ছুঁড়ে ফেলে দিত। কারণ মানুষ একটা জিনিস খেতে চাইলে তাকে সেটা নিয়ে কথা বলতে না, কথা শোনাতে নেই, কথা শোনাতে নেই। খাবার এক ঘন্টা আধ ঘন্টা আগে যদি সে এক কাপ চাই চায়, তাকে অনেক রকম কথা শুনিয়েছে, সেগুলো তো নিজে করেছে, তাতে কোনো দোষ নেই, তাতে কোনো দোষ নেই, দোষ আছে সন্দীপদের বাড়ি। আচ্ছা বাচ্চার মা, বাচ্চার মা কেমন খেতে পারে আমরা দেখছি, কেমন খেতে পারে আমরা দেখছি, দেখছি তো বাপের বাড়ি খাওয়া, ঘুমানো আর আইসক্রিম খাওয়া, ঘুরতে যাওয়া, এটাই তার কন্টেন্ট। আজকে হঠাৎ করে এরকম করে গদগদ হয়ে বনুর জন্য ভিডিও করবে, আশ্চর্য হয়ে গেছি, তাই না? ভালোবাসবো, হালেও চষবো, ভুলটা দেখবো। আজকে কি ভুল এখানে, এখানে কি ভুল? সন্দীপ কি বলেছে? ও মা গো মা, সন্দীপ কি সত্যি কথাটা বলেছে? বাড়ির বিড়ালকে বলেছে তুমি গার্লফ্রেন্ড পাল্টাও কেন, তুমি গার্লফ্রেন্ড আনো, কিন্তু তার বাচ্চাকে কিন্তু মেনে নেওয়া যাবে না। ওহো, কোথায় গিয়ে লেগেছে, আহা সন্দীপ কি দিলে মাইরি। সত্যি কথা, সত্যি কথা। মনে করো কোনো ছেলে, তারও ডিভোর্স হয়ে গেছে, আমি কিন্তু কারো কথা বলছি না, আমি গল্প বলছি। একটা ছেলে প্রেম করেছে, প্রেম করে অন্যের বউ টোপ দিয়ে তুলে নিয়েছে, বৌদিকে পটিয়ে নিয়ে যাক তাকে নিয়ে ঘরে তুলেছে, সঙ্গে একটা বাচ্চা। তখন তার বাড়ির লোক নিশ্চয়ই জিজ্ঞেস করবে, এই খোকা ওটা কে রে? বলবে এটা তোমার বৌমা, আমি এটা সিপে গেঁথে তুলে নিয়েছি। সঙ্গে ওটাকে ওটাকে ও চারানাকে, ওটা বাচ্চা। তা হবে না বাপু, তুমি বউ পটিয়েছো বউ পটিয়েছো, সঙ্গে বাচ্চা পটাতে গেলে কেন? ওই বাচ্চা কিন্তু আমরা নেব না, যার বাচ্চা তার বাড়ি দিয়ে এসো, যাও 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 যাও। তখন বাচ্চা ফিরিয়ে দিয়ে আসছে, ব্যাস। তখন কিন্তু আবার অন্য লোকে বলেছে, এই ফিরিয়ে দিলি কেন, বাচ্চাটা রাখলেই পারতিস, তোর তো ভালো, ফিরি ফিরি একটার সঙ্গে আরেকটা ফিরি ফেলি, শুধু গায়ে কিনবি কেন, সঙ্গে বাছুরও পেয়ে গেলি। আর একটা খবর কি, বাচ্চাটা সঙ্গে থাকলে মেটারনিটি কোনো খরচ হবে না, হসপিটাল নার্সিংহোমের খরচ, বাচ্চার দুধের খরচ, বাচ্চার অসুস্থ ট্রিটমেন্ট, এসব করা লাগবে না। একদম জল জ্যান্ত একটা আড়াই বছরের বাচ্চা যদি সঙ্গে আসে, বাহ, সে তো একদিন না একদিন বাপ বলে ডাকবে। আবার এও হতে পারে বাচ্চাটা সব দেখে শুনে বাপের ফোকলা দাঁত এক ঘুষি মেরে আরও পাঁচটা নামিয়ে দেবে, এটাও তো হতে পারে না। তো সন্দীপ তুমি কি কথা বললে? ওই পড়ল কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। আচ্ছা কার কথা কার গায়ে বাজেছে? ও মা গো মা, বনুর এত ভান্ডা ফুটিয়ে দিয়ে হঠাৎ আবার বোনের জন্য কেঁদে উতলে উঠছে। কি অনুশোচনা হচ্ছে যে হাতটা হয়তো না ছাড়লেই ভালো হতো, তাই নয় কি? একটু হয়তো বেশি ডোজ দিয়ে ফেলেছে, এই ডোজটা এখন কাটাতে হবে, কারণ অন্য আরেকটা দিক থেকে ডোজ আসছে তো। ওরে বাবা, দেখলাম আমাদের ওয়াইটির দাদা ভাইয়ের ভিডিও, ওরে বাবা দাদা ভাই একেবারে দিদিভাইকে একেবারে ধুনে ছেড়ে দিয়েছে। বড্ড খারাপ লাগছিল, লাগছিল আমারও খারাপ লাগছিল, কিন্তু মান সম্মান যার আছে সে যেখানে থুতু ফেলে না সেই থুতু আর চাটে না, কিন্তু আমরা চাটতে দেখে ফেলেছি, দেখে ফেলেছি। তার উত্তরে কি আসবে? কি দেখেছো, কি দেখেছো, ভালো করেছি, একেবারে আমাকে নিয়ে কথা বললে মেরে বালি চাপা দিয়ে দেবো। তাই তো, তাই তো না? সন্দীপ তার ছেলেকে নিয়ে মেলায় গেছে, মেলায় গেছে, বাচ্চাটা তো ওই ঘরের মধ্যেই থাকে, স্কুল ছুটি, তার কাশি হয়েছে তার জন্য ওষুধ এনেছে, তার কাশি হয়েছে তার জন্য ওষুধ এনেছে, সিরাপ খাইয়েছে, মেলায় নিয়ে গিয়ে একটা আইসক্রিম খেতেই পারে। আরে বাবা, বাচ্চার ওই মা কচি কুকি, চব্বিশ বছর বয়স, সে কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, ঠান্ডার মধ্যে আইসক্রিম খাইছে। আরে বিষে বিষে বিষক্ষয় হয়, বাচ্চার মা ঠান্ডা লাগলেও আইসক্রিম খায়, মেঝেতে শোয়, ও মা কি কষ্ট। সে বাচ্চা তো সে করতেই পারে, আর তার বাচ্চাটা যদি মেলায় গিয়ে একটা আইসক্রিম হয় সেটা নিয়ে বড্ড কথা হয়। আরে বাবা, বাচ্চাটা তো সন্দীপদের বাড়িতে আছে, কাশি হোক জ্বর হোক, তারাই তো তার ট্রিটমেন্ট করবে, তারাই তাকে যত্ন করে ঘরে তুলবে, তার জন্য তো অন্য কাউকে ডাকবে না না। বাহ কি কষ্ট হচ্ছে, বাপরে বাপ। বাচ্চার মা থাকতে এসব কিছু হয়নি গো। বাচ্চার মা এমনভাবে বাচ্চাকে মানুষ করেছে যে বাচ্চার মা অ্যাবসেন্ট কিন্তু বাচ্চা টের পাচ্ছে না। বাচ্চার মা অ্যাবসেন্ট অথচ বাচ্চা টের পাচ্ছে না। ও মা গো মা, কী ধরনের মানুষ করেছে আড়াই বছর। আড়াই বছর ধরে মা কী করলো যে একবারও মা বলে বাচ্চাটা কাঁদছে না? তাহলে আমরা কি বুঝবো বলো তো, কমেন্ট করে বলো তো, তাহলে আমরা কি বুঝবো? বাচ্চার মা, বাচ্চার মধ্যে কত বন্ডিং, তাই না? পেট ফেড়ে বের করেছে কিন্তু, ওরে বাবা, পেট কেটেছে বাচ্চা বের করতে গিয়ে। সেই বাচ্চা আড়াই বছর পর্যন্ত মানুষ করেছে, এমন মানুষ করেছে যে মা চলে গেল নমাস, বাচ্চা কিন্তু মায়ের জন্য একদিনও কাঁদলো না, আর বাচ্চার মাও কিন্তু বাচ্চার জন্য একদিনও কাঁদলো না। হঠাৎ করে নমাস পরে তার ভেতরে টন টন করে উঠলো, বাচ্চা চাই, বাচ্চা চাই, বাচ্চা ছাড়া বাঁচতে নাই, বাচ্চা চাই, বাচ্চা চাই, বাচ্চা ছাড়া বাঁচতে নাই। আর সেই বাচ্চার জন্য হাইকোর্টের সেই দালানটা আমাদের দেখিয়ে দিল। কিন্তু কা বাচ্চা কার কাছে আছে? পুলিশের কাছে। পুলিশের বিরুদ্ধে কেস করেছে, আমার বাচ্চা আনার জন্য আমার পুলিশ কোনো রকম হেল্প করছে না। তা পুলিশ কি করে দেবে, বাচ্চাকে পুলিশের কাছে আছে। যেদিন ওই প্রথম দিন হয়েছিল সতেরোই আগস্টের পরে আঠারোই আগস্ট, যেদিন বাচ্চা পুলিশ আনতে বলেছিল, বাচ্চা নিয়ে যাওয়ার জন্য বলেছিল, সেদিন এরা তৈরি বাচ্চা নিয়ে, সেদিন কিন্তু বাচ্চা নেওয়ার সময় এদের ছিল না। পুলিশকে বলে দিয়েছে, থানার ওসিকে বলে দিয়েছে, এখন না, যখন আমাদের সময় হবে আমরা ঠিক নিতে আসবো, আপনাকে জানাবো, তখন বলবেন। ন মাস পরে তার মনে পড়লো, আহারে আমার বাচ্চাটা কোথায় গেল। ন মাস ঘুমিয়েছিল, শীত গরম ঘুম সব কিছু দিচ্ছিল, দিয়ে ঘুম ভেঙে চোখ কষলাতে কষলাতে বিছানায় হাতড়ে দেখে বাচ্চাটা নাই, কোথায় গেল কোথায় গেল। ও মা, আমি আসার সময় তো বাচ্চাটাই আনিনি, বাচ্চাটাই আনিনি। যেমন আমরা কোথাও গিয়ে বাসে উঠে তারপরে মনে পড়ে, মা পার্স তো আনিনি গো। আবার অনেকে একটু দুষ্টুমি করে বলে পার্স আনিনি গো, ভাড়াটা মানে তারা একটুখানি মানে ফটকেবাজি যারা থাকে, আমার পার্স আনিনি গো, আজকে নিয়ে চলো আমি কালকে ভাড়া দিয়ে দেবো। বাচ্চারাও কিন্তু জানে এ কোনোদিনই ভাড়া দেবে না, কিন্তু তাকে নামিয়েও দিতে পারে না, কারণ উঠে পড়েছে না। তেমনি এ ন মাস পরে বলছে না, আমার ভুলে গেছি গো বাচ্চাটা আনতে, তোমরা আমাকে সাহায্য করো, পুলিশ মামা পুলিশ মামা, আমার বাবা তো পুলিশের চাকরি করে, তাহলে পুলিশ কাকু আমার বাচ্চাটাকে আনতে সাহায্য করে। পুলিশ অমনি খিসকে দিয়েছে, আরে বাচ্চা কি আমার কাছে আছে, আমাদের কাছে আছে নাকি যে আমরা দেবো? তখন কি করেছে, ওই পুলিশ কাকুর বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে, বাচ্চা কিন্তু বাবার কাছে। বোঝা গেল? এই হচ্ছে দরদ, এই হচ্ছে বন্ডিং ছেলে আর মায়ের। এরপরে আসি সন্দীপের বাবার কপালে ইটুকু মাছ, ইটুকু মাছ, এইটুকু মাছ, উমা গুমা, লোকটার একটু যত্ন হয় না। ও শিলা দেবী, মাংস তো এক কড়াই রান্না করলা, খাইলা, কষাই খাইলো তোমার পোলা, আর বরের জন্যে উইটুকু দূরবীন দিয়ে দেখার মতো এক টুকরো মাছ।
এক টুকরো মাছ আনলা, ওই মাছটা যখন তোমার পোলায় কিনতে গেছে দোকানে, তোমার ওই মাছ আলা বাটকারা চাইলে মানে নাই তোমার পোলার কপালে যে শ্যামরা তোর কপাল ফুটটা করে দেবো, এইটুকু মাছ আমি কি করে ওজন দেবো? নাকি এমনি এমনি দিয়ে দেবো, যা ওজন লাগবে না, দশ টাকা দে মাছটা নিয়ে চলে যা। আর তুমি রান্না করলে কি করে, তুমি কড়াইতে ভাজলে কি করে মাছটা ভেঙে যায়নি? ও শিলা বলো না একটু শিলা দি, নাকি ওই মাছ ধুইয়া তরকারিতে দিয়ে খাওয়াইয়া আবার ওই মাছ উঠায় রাখবা? এবার তোমাদের একটা কথা বলি, আমার বাবা মাছ কিন, আমার শ্বশুর মশাই, আমার বাবা না, আমার বাবার বাড়িতে সব থেকে বড় মাছটা আমার বাবার পাতে দেয়া হতো, তারপরের মাছটা আমার পাতে দেয়া হতো, তারপরে ভাই বোন এরকম করে আসতো, কিন্তু রোজ না। পরের দিন ঠিক ওই বড় মাছের পিসটা যেটা বাবাকে দেয়া হয়েছিল, বাবাকে দিলে বাবা মার পাতে তুলে দিত, আর আমি যে পিসটা খেতাম সেটা বাবার পাতে দিত, আর আমার পিস। তারপরে এইভাবে আস্তে আস্তে একদম লাস্টের দিন আমার ভাই বড় মাছটা খেত। এরকম করে অল্টারনেট করে না আমরা খেতাম। তা আমার আমার শ্বশুরবাড়ি আবার আলাদা, যতই মাছ আনা হোক আমার শ্বশুর মশাইকে যদি বড় মাছের পিসটা দেওয়া হতো, আমার শ্বশুর মশাই গালাগালি শুরু করতো, একদম শাশুড়ি থেকে শুরু করে বৌমাদের অবধি ধুইয়ে দিত। আমার বিয়ের পর পর আমি বাটিতে যখন তরকারি তুলি, আমার শ্বশুর মশাইয়ের জন্য বড় পিসটা দিয়েছি, বলছে না ওইটা তোমার বড়দাকে দাও, মানে আমার বড় ভাসুরকে, আর তোমার শ্বশুর মশাইকে মিনিমাম একটা পিস দাও। কেন? আমি দেবো, যাই হোক, আমি তো জানি না বড় মাছের পিসটা দেওয়াতে ও মা শ্বশুরমশাই বাটি ধরে ঠেলে দিয়েছে, এটা সরাও, এটা তোমার শাশুড়ির জন্য রাখো, দেখো তিনি কিছু রেখেছেন কি না, রেখেছেন কি না দেখো। আমার শাশুড়ি আবার কি করতো, সবার জন্য বাটিতে তো তরকারি তৈরি তুলে রাখতো, কারণ দিতে দিতে থাকে না, দিতে দিতে থাকে না। আমার বড় যা খেতে দিত, এক জায়গায় যখন হতাম আমি রান্না করতাম, আর মেজো যা বাইরের অন্য অন্য কাজ সব করতো। তা আমার বড় যা খেতে দিতে দিতে আর কিছু থাকতো না, বলছে কি খাবা এখন তোমরা, তিন বেটি তো খেতে, তখন ছোটো দেওয়ার বিয়ে হয়নি, তিন বড় লোকের বেটি খেতে বসেছো, লঙ্কা ডলে খাবা? আমরা বলতাম হ্যাঁ, ওই যা ঝোল আলু আছে ওই আমার যা বলতো ওই আমরা একসঙ্গে মাখিয়ে থালায় ভাগ করে নেবো, গামলার মধ্যে ভাত মাখিয়ে। বলছে দাঁড়াও দাঁড়াও বড় লোকের বেটিরা, বলে তিনটে বাটি উনি কিন্তু আমাদের জন্য এনে দিতেন। তখন আমরা না শাশুড়ির দিকে তাকিয়ে থাকতাম, বলছে এটাই হচ্ছে বুদ্ধিমতির কাজ, কিছুটা তরকারি সরিয়ে রাখতে হয়, খেতে দিতে গেলে সব দেয়া হয়ে যায়। তাই দেখে আমরা শিখেছি যে সবাই বাড়ির মেয়ে থেকে বউ সবারই খাওয়ার অধিকার আছে। হয়তো বাড়ির যে পুরুষ মানুষটি তাকে আমরা সম্মান দেখিয়ে একটা পিস বেশি দিই, কিন্তু যারা মেয়েরা তাদেরও খেতে ইচ্ছা করে, তাদেরও খেতে ইচ্ছা করে। তেমনি সন্দীপদের বাড়িতেও তারা সবাই মিলে একসঙ্গে বসে সব কিছু খাবে। আর বাবাকে, বাবা হয়তো ওইটুকুই খায়, তার বেশি দিলে হয়তো খায় না, নষ্ট হয়, হয়তো বাসি খেতে চায় না, তাই জন্যই হয়তো একবেলার মতো মাছ এনেছে। রাতে তো হয়তো মাছ রুটি দিয়ে, আমাদের বাড়িতে, আমার এই বাড়িতেও আমরা রাতে মাছ খাই না, মাছ খাই না, ভাত খেলেও সিদ্ধ ভাত, আর নইলে রুটির সঙ্গে সবজি হয়। আমার বাবার বাড়িতেও রাতে মাছের তরকারি হয় না, যারা ভাত খায় তারা খেতে পারে, যারা রুটি খায় তারা নতুন তরকারি হয়। তো এটাই হচ্ছে শিক্ষা। এই কথাটাই কিন্তু সন্দীপ বলতে চেয়েছে যে বাড়ির যেমন শিক্ষা তেমন কিন্তু হয়। তা আমরা একদিন যখন দেখেছিলাম যে দুই ভাই বোন খেতে বসেছিল, কোথায় গেছিল এসে গাবলায় কিন্তু তরকারি ছিল না, হালকা একটুখানি ছিল, দুই ভাই বোন খেলো। তার মানে আজকে বাড়ির দুটো সদস্য বাড়ির বাইরে, চক্রবর্তী পরিবারের কথা বলছি, অমাবস্যা দেবীর ছেলে মেয়ে দুজন বাইরে, সবার খাওয়া হয়ে গেছে, গাবলা ধরে তাদের বাটি, মানে যে বাটিতে তরকারি ছিল তাদের ধরে দিয়েছে। কিন্তু আমরা কি করি, আমার বাপের বাড়িও দেখেছি, শ্বশুর বাড়িও, আমরা কি করি, যে দুজন বাইরে আছে তাদের বাটির তরকারিটা আলাদা তুলে রাখি, যে তারা যখনই আসুক ওই ঘেঁটা ঘুটো তারা খাবে না। সে আমার মেয়েরাও, আমি রান্না করছি, মেয়ে যদি সকালে কোথাও বেরিয়ে যায় ওর তরকারিটা আমি আগে তুলে আলাদা রাখি। আমরা তো দুজন মানুষ, দুটো বাটিতে নেব, তবুও আমি পাতে নিয়ে নিলেও ওরটা তুলে রাখি। তেমনি সবাই যখন এক জায়গা হয় আমরা কিন্তু তাই করি। কিন্তু এই এই যে পরিবারটা, এই চক্রবর্তী পরিবার, এখান থেকে আমি দেখলাম, আমি নিজে স্পষ্ট দেখেছি, তোমরাও দেখে দেখেছো হয়তো, যে দুটো ছেলে মেয়ে বাইরে ছিল, সবার খাওয়া হয়ে গেছে, তারা কিন্তু এসে গাবলা দিয়ে দিল, ওর মা ওখান থেকে তুলে নিয়ে খেলো। আমি সেদিনই বুঝেছিলাম যে অমাবস্যার শিক্ষা ভালো না, যার জন্য তার ছেলে মেয়েও শিক্ষিত হতে পারলো না। পুঁথিগত বিদ্যা নিয়ে কিন্তু শিক্ষা হওয়া যায় না। আজকে আমার স্বামীর অ্যাবসেন্টে আমি বিরিয়ানি খাচ্ছি, ফ্রাইড রাইস, চিলি চিকেন খাচ্ছি, অথচ আমি লোককে বলছি যে তার স্বামীকে কখন খেতে দেয় আমরা দেখি না, তার স্বামী কি খায় দেখি না, তার স্বামীর যত্ন হচ্ছে আমরা দেখি না। এই কথা কে শোনে রে ভাই, কে শোনে রে ভাই? আজকে সন্দীপের বাবা দেখেছি কাজ ছাড়া একটুও বসে থাকতে পারে না। সন্দীপের মা যখন ধান সিদ্ধ করছিল না, তখন সে সন্দীপের মায়ের গায়ে আগুন, মানে আগুনের তাপটা যাবে বলে একটা পার্টিশন দিচ্ছিল। ধান সিদ্ধ করে নাড়তে গেলে সন্দীপও যায়, সন্দীপের বাবাও কিন্তু সেইভাবে কাজ করে, পরিবারের সবাই মিলেমিশে কাজ করে। কিন্তু এখানে এই পরিবারে কি দেখছি না, কই মিলেমিশে কি, বাপটা মাঝে মাঝে রান্না করে, কিন্তু ভাইটা সে তো সারাদিন খালি গায়ে ল্যাদ খেয়ে বেড়ায়, ল্যাদ খেয়ে বেড়ায়। আজকে কোথাও কোথাও যদি বাবা মা বেরোয়, আমরা কিন্তু একটু অপেক্ষা করি যে দেখি তারা আসে কি না, যেই বেরোক তারপরে খাবো। আমাদেরও না, আমার শাশুড়ি মা বলতো রান্না হয়ে গেলে বাচ্চা যার কোলে আছে সে আগে খেয়ে নিবা, কিন্তু খেতে কি পারতাম না, খাওয়া যায় না আগে, বাড়ির যে কোনো একজন সদস্যকে খেতে না দিয়ে আমরা খেতে পারি না, এটা আমরা পরম্পরা দেখেছি। আমার শাশুড়ি লাস্টে কি বলতো জানো, একটা বাটি নিয়ে আসো, একটা বাটি নিয়ে আসো, হাঁড়ির থেকে এক প্রথম ভাতটা একটা বাটিতে করে রেখে দাও, তারপরে ওখান থেকে নিয়ে তুমি খাও, কারণ তোমার পেটে একটা রয়েছে, তার কষ্ট হবে। সেই অবস্থায় হয়তো সেরকম খেয়েছি, কিন্তু তারপরে খিদে লেগে কষ্ট লাগলেও কি করতাম, ছেলে মেয়েকে খাওয়াতে গিয়ে দুগাস খেয়ে নিয়ে জল খেয়ে নিয়ে অপেক্ষা করতাম বাচ্চাদের বাবা কখন আসবে, তারপরে একসঙ্গে খাবো।
বন্ধুরা, আরও কত কি রঙ্গ দেখব, বলে কত রঙ্গ দেখালে জাদু, অম্বলে দিলে আদা। তো অম্বলেও আদা মাঝে মাঝে খেতে হয়। তা এই যে এত কষ্ট, এত কষ্ট, এই কষ্ট কিন্তু আগেও আমরা দেখেছিলাম। যেদিন বারবার বলতো ছাদ থেকে ফেলে দেবে, আগুনে পুড়িয়ে দেবে, ঝুলিয়ে দেবে, খুব কেঁদেছিল। তারপরে এখন বলা হচ্ছে সেসবগুলো কি সত্যি ছিল বলেই আমার সন্দেহ হয়। সব কিছু সত্যি ছিল না, সব কিছু সত্যি ছিল, কিছুই সত্যি ছিল না। পরকীয়া করে ধরা পড়ে গিয়ে সব এলিগেশনগুলো আনা হয়েছিল, আর যা যা বলতে বলা হয়ে গেছিলো সেগুলো বলেছিল। তারপরে বলবে আমাকে বলতে বলেছিল তাই আমি বলেছিলাম, সত্যি কি মিথ্যা যাচাই করার আমার থোড়ি না সময় আছে। আমাকে বলেছে, আমি গিলেছি, বমি করেছি, রেভিনিউ হয়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, ব্যাস, আর কোনো দায় আমার নেই। যে বলেছে তার দায়। আমি সেটা শুনে বলেছি এটা আমার দায় না, আমাকে কিছু বলতে আসবে না। তা চলো এইসব দেখবো, আরও কত কি দেখবো, আরও দেখবো কত কি, অপেক্ষায় থাকলাম, দেখা যাক কত কি দেখতে পাই। তোমরাও দেখবে, আমরাও দেখব। অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো আর মতামত জানিও আমি সঠিক বললাম কিনা। যদি কোথাও ভুল থাকে অবশ্যই ধরিয়ে দিও। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।